রানাঘাটে পৌঁছে দৌড়ে বনগাঁ লোকালে উঠে গেলাম। আর এটা রানাঘাট থেকে ছাড়লো 8:35-এ, একদম রাইট টাইমে। এখন বাজে 9:15, গোপালনগরে পৌঁছালাম জাস্ট। Good morning everyone. আর আজকে সকালে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, সকালে সোয়েটার পরারও সময় পাইনি, হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছি। আর মা সকালবেলা উঠে এগ রাইস রান্না করে দিয়েছে, গোবিন্দভোগ চাল দিয়ে, ডিম দিয়ে, আর একটা এই পিঠে গরম করে দিয়ে দিয়েছে এখন খাওয়ার জন্য। এই যে এই ভেঙে চুরে সব ঘন্ট হয়ে গেছে। একটু বসে টসে থেকে খাওয়া দাওয়া করে এখন 9:50, যাই ক্লাসের দিকে। আর ওই সামনের রাস্তা থেকে রানিং অটোগুলো যায়, ওটাতেই যাব আর কি। ওই সামনের থেকে অটো দাঁড়িয়ে আছে, সামনে আর জায়গা নেই, তাই উঠে পড়লাম একদম অটোর পেছনে। এখন টিফিন করছি। আজকে এগ রাইস করে দিয়েছিল মা সকালবেলা উঠে। এখন বাজে 1:40 প্রায়। প্রথম ব্যাচ শেষ হয়ে গেছে, তিনজন আছে, বাকিরা আজকে 7 জন এসেছিলো, বাকি 4 জন বেরিয়ে গেছে। ওরা ওদের কাজ করছে, টিফিন করছে। এই সোহাগিদি নিয়ে এসছে ঝালমুড়ি। কি করতে এসছেন আপনি?
আমি আমি কালকে আসবো, আমি কালকে
হ্যাঁ, বদন দেখাতে এসছে, বদন দেখাতে।
হ্যাঁ
আসবো তো, তাও আগে এসে একটু আমাকে দেখিয়ে দেবা। হ্যাঁ, আমি আবার পড়তে যাবো, আমার এই ভীষণ এখন আবার না আসাই হবে, মানে আগের গুলো।
ম্যাম সারাদিনই থাকে ক্লাসে।
দাঁড়াও, পেঁয়াজ খাবো না আমি, সাদা আমি বেছে বেছে খাবো।
তুমি কথা।
সবাই স্ট্রেট প্যান্ট কাটার জন্য নতুন নতুন কাপড় নিয়ে এসছে সবাই। এই যে একজন, এই যে একজন, এই নিয়ে একজন।
ওর ডান্সটা দেখো।
পোষই পোষ।
সবার থেকে ফাঁকিবাজি ওই দেখুন ক্যাপাসিটি করছে ম্যাম, ওখানে দেখান।
হ্যাঁ, উনি আজকে সব থেকে ফাঁকিবাজি হয়ে গেছে।
সবচেয়ে আপনার ভালো স্টুডেন্টটাকে ফাঁকিবাজি বলছেন, এটা ঠিক না।
হ্যাঁ
এখন হয়ে গেছে ফাঁকিবাজি।
হয়ে গেছে।
টাটা। এখন বাজে প্রায় 6টায়, ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম। গায়ে ঠান্ডা টোটালি নেই।
কথা বলে নিচ্ছি। স্যার যদি ওখানে
এখন বাজে 6:15, এই গোপালনগর ট্রেন ঢুকলো।
আচ্ছা, উনি যেটা বলছে ওটাই ঠিক আছে, অসুবিধা নেই, দিয়ে দেবে। হ্যাঁ, তাহলে ওই
6:45 বাজে, রানাঘাটে ঢুকছে ট্রেন। ঘুম পাচ্ছে ট্রেনে বসে। শান্তিপুর বেরিয়ে গেল, লেডিস স্পেশালও বেরোলো। এখন বাজে 7:14। গিয়ে টাজি আবার একটু লেট করলো, আর এখন আছে মনে হয় পায়রাডাঙ্গা ঢুকছে। জিলেপি নিলাম এখান থেকে একটু। 7:50-এ বগুলায় নামলাম, নেমে একটু মেলার মধ্যে ঢুকলাম। এখানে ভাবছে। মেইনলি আমি নেবো একটা ক্যালেন্ডার। বছরের এক মাস চলে গেল, নতুন বছরের এখনো নতুন ক্যালেন্ডার হাতে পাইনি। আর ক্যালেন্ডার ছাড়া চলাও যায় না। প্রত্যেক বছর প্রায় এই মেলা থেকে একটা ক্যালেন্ডার নিয়ে যাই। ভিড় দেখো খালি। আর সরস্বতী পুজোর সময় এই মেলাতে পা রাখার জায়গা থাকে না, এই পর্যন্ত এটা ঢোকা যায় না। এই যে একটা খেলা, ছোটবেলায় কত কান্না করতাম এই খেলা নেওয়ার জন্য। এখান দিয়ে ঢুকে ঠাকুরের জায়গা, এটা হলো 51 খন্ড কালী ঠাকুরের মেলা। এখান থেকে শুরু। মানে এখানে ঠাকুরের নাম দেওয়া আছে, আর কালী ঠাকুরের কোন খণ্ডটা কোথায় পড়েছে সে তো সেই জায়গার নামও দেওয়া আছে।
মায়ের মূর্তি নির্মাণ প্রকল্প কাজ চলছে, আপনারা।
যে যা পারে অর্থ সহযোগিতা করবেন।
এই পুরো জায়গাটা মিলে এই মূর্তিগুলো এখানেই তৈরি হয়।
আপনাদের এই অর্থ মন্দির নির্মাণ প্রকল্পে ব্যবহার করা হবে।
সব ঠাকুর এখানেই তৈরি হয়। এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে শ্মশান কালী মন্দির। তো এখানে সাধুরা বসে থাকেন। এটা হচ্ছে শ্মশান কালী। এই যে বেরিয়ে দেখি ক্যালেন্ডার তো কোথাও পেলাম না, আর একটু খুঁজে দেখি।
ওই কাকাটা বিক্রি করে
40 টাকায়। স্টিলের ভিআইপি চামচ নিন 40 টাকায়। স্টিলের নানা রকমের চামচ নিন হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা।
এই একটা চুড়ির দোকান। ছোটবেলায় প্রত্যেক বছর এখানে মেলায় এসে চুড়ি কিনতাম এই দোকান থেকে। সেই ক্যালেন্ডার কোথায়? কোনো দোকানেই নেই। এই যে পেলাম একটা দোকানে। এখন বাজে 10টা, আমরা কিছুক্ষণ আগে খেতে চলে এলাম।
হাতা
আর মায়ের খাওয়া কমপ্লিট। কোন ফাঁক দিয়ে গেল মা তোমার? আজকে হয়েছে যে এটা হলো ছোলার ডাল আর পেঁয়াজ কলি আলু ভাজা। এই যে অর্ধেক খাওয়াই গেছে আমার। ও মামা,
আর ওটা কি?
ওইটা তো জিলিপি খেয়ে পেট ভরে গেছে। তোর খাওয়া গেছে রে?
এ মা,
মুড়ি খেলে কি দিয়ে?
10:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার ওমা আসো। এই যে ক্যালেন্ডারে রবি ঠাকুর আর নেতাজিকে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে ক্যালেন্ডার? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night. মামা গুড নাইট বলো।